বললাম হাতি একেবারে।
তাহলে আমাদের হয়ে গেছে বাবা, চলে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাট সেরা একটা গরু আছে আপনার কাছে, কেমন দাম চাচ্ছেন জানাবেন?
দাম কই করছে?
চাচ্ছেন কেমন আগে?
550 চাচ্ছি।
5.5 লক্ষ চাচ্ছেন। এটা ওজন কেমন টার্গেট করতেছেন?
সব শুদ্ধ 32 মণ আছে।
সব শুদ্ধই 32 মন আছে, মানে রেট করা আছে। দাম চাচ্ছেন 700। দর্শক মন্ডি 7 লক্ষ দাম রাখছে হাতি। লামসালে দেখে শুনে কিনবেন। এখানে একটা হাতি আছে, দাম জানবো কোথায় যাবো, কোন দাম জানা যাচ্ছে তাই যাবো কোন সাইডে? দাম চাই দর্শক মহাজন, দাম চাই দেখা একটু।
দাম চাচ্ছে 950। একটা একটা তো কটা দিন আর কটা নিবে?
<laughs> মার্শাল্লাহ, এই 2025 কুরবানি পশুর হাটে কিছু কিছু পশুর আমদানি হয়েছে, যেগুলা হাতি বললেও ভুল হয়ে যাবে। যেগুলো হাতি বলি তারপরে ভুল। দর্শক এটা একটা গরু নয় দর্শক, এটা হাতি দুল বলি দর্শক, এটা হাতিও ফেল হয়ে যাবে। এত এর হাইট আছে, এত লম্বা চওড়া আর এত বিগ সাইজের ষাঁড় গরু আমি দেখিনি দর্শক। অনেক আমদানি আছে, দেখাবো প্রত্যেকটা গরু। তো বিগ সাইজের গরুর দাম জানি কথা বলি ভাইয়ের সাথে, ভয় লাগতেছে। সালাম আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
হাটের সেরা গরু এটা, দাম কেমন চাচ্ছেন আমাকে জানাবেন?
হাটের সেরা গরু ভাই, দাম চাচ্ছি 10 লাখ,
10 লাখ। কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
4 লাখ, 5 লাখ।
4 লাখ 5 লাখ দিচ্ছে, দেওয়া যাচ্ছে না তো।
না ভাই,
টার্গেট কেমন আছে শেষ সময় জানাবেন।
তারপরে 6.5 লাখ পর্যন্ত আছে।
6.5 লাখ টার্গেট আছে মাশাআল্লাহ। ধরুন 6.5 লাখ, হাট সেরা, বিশাল বড়। এটা 70 ইঞ্চি হাইট হবে, 6 ফুট 2 ইঞ্চি, 6 ফুট 2 ইঞ্চি হাইট বলছে এক ভাই, জানি না কত হবে।
ও ধিয়াজ ভাই, এ মুড়ি এটা নিয়ে দাও তো ভাই, দেখো আগে।
দর্শক ওজনের টার্গেটটা দাম চাই দর্শক মহাজন, দাম চাই দেখা একটু।
দাম চাচ্ছে 950। একটা একটা তো কটা দিন আর কটা নিবে?
দর্শক ওজন তো অনেক হবে দর্শক, অনেক ওজন হবে।
কয় মন আছে তুমি তো ভালো করে বলো। বস্তু কয় মন আছে তুমি আমার তো ভালো করে জানো।
দর্শক অন্যগুলোর দাম জানি আমরা একটু, আরো কিছু আছে বিগ সাইজের হাট সেরা কালেকশন, যেগুলো বিগ সাইজ এগুলো দাম জানাবো। ওরে এটা কি রে, এটা রে ছোটো মোটো একটা হাতে বললে বলা যায়, এগুলো দাদা রে। সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন?
দাম তো চাচ্ছি 700।
এটা মুন্ডি নাকি শিং নাই?
না, মুন্ডি মুন্ডি।
তো দেখাই দর্শক, দাঁড়ান। মুন্ডি ভালো আছি ভাইয়া। দাম চাচ্ছেন 700। দর্শক মুন্ডি 7 লক্ষ দাম রাখছে হাতি, লম্বা চওড়ায় বিশাল বড়। তো এটার দাম কাস্টমারে কেমন দিচ্ছে মনে হয়?
400, 450।
যার যেরকম পর্তা। একটা টার্গেট দেন তো, কেমন টাকাতে বিক্রি করা যেতে পারে?
টার্গেট একটা দেন, কেমন টাকার মধ্যে বিক্রি হতে পারে? 6 লাখ। 6 লক্ষ টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে, টার্গেট নিলাম। ভালো মন্দ আপনাদের কাছে দেখে শুনে কিনবেন। আমি একটা মাধ্যম, বারবার বলতেছি, আমি শুধু আপনাদের তথ্য দিচ্ছি। ওইটা হচ্ছে হাট সেরা, যেটাই বলুক, এগুলো হাট সেরা নয়, এগুলা হচ্ছে ছোটো আছে কিন্তু বড় ভাই। এগুলো 10 মন 15 মন প্লাস মাংস আছে। কি রে এটা রে, হ্যাঁ দেখে ভয় লাগছে। মন্ডি মন্ডি দাম জানা যাবে না ভাই, প্রচুর চাপ, ভিডিও করা যাচ্ছে না তো, ভিতরে ঢুকি নাকি একটু। বড় ভাই দাম কেমন রাখছেন এইটার?
350 ভাই।
কাস্টমারের দাম বলছে ভাইয়া, কেমন দাম বলছে?
বাসাম বলতেছে 300,
3 লক্ষ বলছে। এটা ওজন কেমন টার্গেট করতেছেন?
7 মন।
7 মন আছে। শেষ টার্গেট দিবেন কত হলে বেচা বিক্রি হতে পারে? শেষ টার্গেটটা কত হলে বেচা বিক্রি করা যাবে?
20।
20। ধরুন ভাই একটা টার্গেট নিলাম, দেখবেন দর্শক ভিডিও করা যাচ্ছে না, কোয়ালিটি দেখা যাচ্ছে না, দেখে শুনে কিনবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেখে শুনে কিনবেন। এখানে একটা হাতি আছে, দাম জানবো কোথায় যাবো, কোন দাম জানা যাচ্ছে তাই যাবো কোন সাইডে দাম দেখেন, মাথা দেখা যাচ্ছে না, মাথা দেখা যাচ্ছে না ভাইয়ের মাথা দেখা যাচ্ছে না। এইটার দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি 320।
320। কাস্টমারের দাম দিচ্ছে কেমন মনে হয়?
250 ভাঙতে কয়, 250 ভাঙতে কয়,
2.5 লক্ষ ভাঙতে বলে, দেওয়া যাচ্ছে না।
30,000 20,000 দাম বলে।
টার্গেট কেমন আছে বলেন তো, কত হলে দেওয়া যাবে?
250 হলে দিতাম।
2.5 লক্ষ ফুল হলে দর্শক, 2.5 লক্ষ ফুল হলে ভাইটা দিয়ে দিবে। মার্শাল্লাহ মার্শাল্লাহ, এটাও একটা সেরা গাভী যেটা দেখালাম। চাচা আপনি কি আর এটা কি? হ্যাঁ, এর হাতি তো বড়, আপনি তো এই গরুর পায়ে সমান লম্বা চড়ানো হয় চাচা, কোন দিন আপনি এই গরু ধরে আছেন কিভাবে?
হ্যাঁ,
হ্যাঁ যারা দেখি তো একটু, চাচা কোথায় আর গরু কোথায়?
মাথা বুঝতে আছে থেকে তো আরে ভাই ভাই মই জোড়াতে হাতির গুয়া মারে কয় না, কথা আছে না, মই জোড়াতে হাতির গুয়া মারে।
দাম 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 কেমন চাচ্ছেন? দাম চাচ্ছেন কেমন?
দাম 600 চাচ্ছি ভাই,
6 লক্ষ। এটা ওজন কেমন টার্গেট করতেছেন মহাজন, কেমন ওজন হতে পারে?
আমরা তো 16 মন হিসাব করছি।
16 মনে হিসাব করা আছে। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে মনে হয় আজকে হাটে?
350, 360,
3 লক্ষ 3 লক্ষ 60 দাম দিচ্ছে, দেওয়া যাচ্ছে না তো। একটা টার্গেট দিবেন আমাকে, শেষ সময় কত হলে দেওয়া যাবে?
4 লাখ। 75 হলো, 75 হলো।
দর্শক 3 লক্ষ 75, 4 লক্ষ টার্গেট, জানি না কত হবে। ভাই এক জ্বালান না ভাই, এক জ্বালান না ভাই, অন্য কাকু জ্বালান জ্বালান, এক জ্বালান না ভাই। এই খেপলে আর কেউ বড় পাবে না ভাই, রে এই খেপলে আর বড় পাওয়া যাবে না ভাই। দেখায় দর্শক,
কেরে তোর হাত পা লাগে গেছে, গোডাঙ্গা সরে দে তো, গোডাঙ্গা সরে দে।
দর্শক এই যে বিখ্যাত মহাজন দাম করতেছে, বিখ্যাত মহাজন। কত বলছেন?
200 টাকা, 200 টাকা।
মাশাআল্লাহ, দাম দর হচ্ছে, করতেছে। পাটি ভালো আছে, বেচা কিনা কি হচ্ছে জানি, পাটি ভালো আছে। জোড়া জোড়া মাল নিয়ে আসে আপনাদের। তাই মামা কিনা হয়ে গেছে এটা মনে হয়, ব্ল্যাক ডায়মন্ড কেনা হয়ে গেছে যত সম্ভব। তো এই দুটো মোটামুটি ভালো দাম জানে আসে, কেমন দাম একটু শুনি একটু। মামা আসসালামু আলাইকুম, দুইটা ধরে আছেন মামা, কোনটার দাম কেমন চাচ্ছেন?
হয় বাবা, বাবা এরা দাম আছে হলো 280, এরা দাম আছে 2,70,000।
2,80,000। এটা 2,70,000। এগুলো ওজন কেমন টার্গেট করছেন মামা?
এরা ওজন হবে 7 মণ 8 মণ, আবার 2 6 মণ,
7 মন 6 মন টার্গেট করা আছে। তো বিক্রি করতে হবে তো, টার্গেটটা কেমন আছে একটু জানাবেন, কতর মধ্যে?
450 পাওয়া লাগে বাবা।
450 পার হতে হবে জোড়া। দর্শক জোড়া 4.5 লক্ষ প্লাস করতে হবে আপনাদের। মামা এটা যা বলবে এটা লিগাল কথা বলবে, এটা কোনো ভুল তথ্য হবে না ইনশাল্লাহ। আরেকবার দেখান পেছন থেকে, দুইটাই 4.5 লক্ষ প্লাস, দুইটাই 4.5 লক্ষ প্লাস হতে হবে আপনাদের। কেনাকাটা আপনাদের মনের অভিরুচি, কিন্তু হবে কি হবে না আপনারা বুঝবেন। আমি একটা মাধ্যম তথ্য দিচ্ছি, ফ্রিজিয়ান কিছু গরু, মাশাআল্লাহ গাছ ভাঙে ফেল দিবে, গাছ ভাঙে ফেল দিবে। ওরে বাবারে, কেমন দাম চাচ্ছেন মহাজন?
350,
3.5 লক্ষ। কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
260,
2,60,000-65 দিচ্ছে, দেওয়া যাচ্ছে না তো। টার্গেটটা জানান কত হলে দেওয়া যাবে?
280।
2,80,000 দর্শক শেষ টার্গেট। বাবারে বাবা, একদিকে ভয় লাগতেছে ভাই, কখন বল ঘুতা মারে। আরেকটা আছে হাট সেরা, এটা দেখা ভাই বিশাল বড়। দর্শক একটা গাবি দেখছি আমি, যাই একটু হাট সেরা হাট সেরা যাচ্ছি, মাশাআল্লাহ চলে আসলাম সেই সুদূর সেই সুদূর সেই জায়গা থেকে আসলাম। কিরে এটা রে গরু না কি ভাই এটা?
সারাদিন দেখছি
দর্শক দেখা একটু,
দাগ না থাকে,
মাশাআল্লাহ
ও দাগ আছে, দাগ আছে
দেখা যাবে না, কেউ কেউ কাউকে দেখতে পারবে না এটা।
ভাঙে চুরে আমার 20,000 কম করে রাখছে। আমিও মামা চাই,
দর্শক যা বললাম হাতি একেবারে।
তাহলে আমাদের হয়ে গেছে বাবা, চলে যাও।
সালাম আলাইকুম, হাট সেরা একটা গরু আছে আপনার কাছে, কেমন দাম চাচ্ছেন জানাবেন?
ওয়ালাইকুম আসসালাম। দাম কই করছে?
চাচ্ছেন কেমন আগে?
550 চাচ্ছি।
5.5 লক্ষ চাচ্ছেন। এটা ওজন কেমন টার্গেট করতেছেন?
সব শুদ্ধ 32 মন আছে।
সব শুদ্ধই 32 মন আছে, মানে রেট করা আছে। কাস্টমারের দাম দিচ্ছে কেমন তাহলে?
আমি দিবা চাচ্ছি ভাই, নিয়ে যাও তো।
হয়ে গেছে মাশাআল্লাহ,
400 দাম 2000 টাকা পাবো না।
না তাহলে আমি পারব না। এই শুনো,
মাশাআল্লাহ ফিক্সড বলছে একটা দর্শক, হয়ে যায় মনে হয় দেখি।
550 দাম রাখছে দর্শক। ওই ভাই 450 দাম বলছে, 2000 টাকা ভাই দিবেন এটা বলছে। ইস, এটা ওজন কেমন টার্গেট করতেছেন?
22 মণ।
22 মন আছে দর্শক, 22 মন ওজন আছে। 22 মনের গরু 4.5 লক্ষ দর্শক, জয়পুরহাট নতুন হাটে। অবিশ্বাস্য হলো ঘটনা, একেবারে সত্য, এটা একেবারে সত্য। 22 মন প্লাস, 22.5 মনের একটা ষাঁড় গরু 4,50,000 টাকায় বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। কথা হয়ে গেছে, বিক্রি হয়ে যাবে, থাকবে না, বিক্রি হয়ে গেছে মনে করেন, দাম তো ফিক্সড। এই 2-4-5 মিনিটের মধ্যে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে, আমি বলছি মানে হয়ে যাবে, সামান্য কিছু কম বাড়া আটকে আছে। তো ভিডিওটি আর না বাড়ে শেষ করে দিলাম, দেখা হবে নতুন কোন একটা হাটে এরকম নতুন ভালো সুন্দর আরেকটা ভিডিও। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।